নমস্কার বন্ধুরা, আজ মঙ্গলবার সকাল 10টা বাজে। আমি তোমাদের দাদাভাইকে একটা কাঁচের জার নিয়ে আসতে বলেছিলাম আমতেল বানিয়ে রাখবো বলে। এদিকে ও এমন একটা সাইজের জার নিয়ে এসছে যেটাতে আমের আচারও রাখা যাবে। কিন্তু জারটা যখন এনেই ফেলেছে এটাকে আর ফেরত দিয়ে লাভ নেই, আর ফেরত দেওয়া যাবেও না। একটা কাঁচের জার ফেরত দিয়ে আর কী করব, তো এটাকে কাজে লাগিয়ে ফেলি। ভাবছি এটাতেই আমতেল বানিয়ে ফেলবো। কাঁচা আম কেটে আমি আগেই শুকোতে দিয়ে রেখেছি রোদেতে। আর তোমাদেরকে বলেছিলাম আজ আমাদের বিয়ে বাড়ি আছে, আমার ভাগ্নির বিয়ে, তো ওর জন্যই এই শাড়িটা কিনে আনা হয়েছে। আর এখন আমি এটাই খুলে দেখছিলাম আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আমি যখন বাপের বাড়িতে ছিলাম তখনই শাড়িটা কিনে নিয়ে এসছে, তো আমার আর তারপর থেকে দেখা হয়নি। আজকেই খুলে দেখছি, মা বের করে দিল দেখার জন্য, আর সাথে তোমাদেরকেও দেখিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর এদিকে গাড়িটা কয়েকদিন ধোয়া হয়নি বলে তোমাদের দাদাভাই এই গাড়িটাকে ধুচ্ছে। তার উপর তো আজকে বিয়ে বাড়ি আছে, সেই জন্য গাড়িটা তো বেরোবে, আর ওই জন্য ভালো করে পরিষ্কারও করে নিচ্ছে একটু ধুয়ে। প্রত্যেকবার গাড়িটা ধোয়ার সময় ছেলে ছুটতে আসে জলের পাইপটা ধরার জন্য। তো আজকে তোমাদের দাদাভাই একাই গাড়িটা ধুচ্ছে, ছেলে জানেও না যে গাড়ি ধোয়া হচ্ছে, জানলে চলে আসতো। আসলে ও জানলা দরজা বন্ধ করে দিয়ে টিভি দেখছে এসিটা চালিয়ে দিয়ে। আর আমি ওকে বলিও নি যে গাড়ি ধোয়া হচ্ছে, বা ওর পাপা ওকে ডাকেনি।
কে খাবে কে কে
এই চারটে গোটা দিয়ে দে, এই চারটে,
কে খাবে কে খাবে?
আরে লঙ্কাগুলো ভেঙে দেবে তো।
এই চারটে ভেঙে দিচ্ছি।
চলো আসো। আটা শুনতে পেয়েছো? শুনতে পেয়েছো? শুনতে কে খাবে কে খাবে?
তুমি রুটু।
এখন আমি স্নান টান সেরে বসে গেছি আম তেল বানাতে। তোমাদেরকে তো বললাম আম কেটে আমি আগেই শুকোতে দিয়ে দিয়েছিলাম, তো রোদে হালকা শুকিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে 5 ফোড়ন গোটা শুকনো লঙ্কা দিয়েছি, আর কিছু শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, আর আম দিয়েছি। ব্যাস, এটাকে এবার রোদে দিয়ে রাখবো যাতে এর গন্ধটা খুব ভালো বেরোয়। যতটা মানে আমটা যতটা তেলটা শুষে নেবে এর গন্ধটা ততটা কিন্তু ভালো আসবে। আর লঙ্কাগুলো ভেঙে দিয়েছি এ কারণেই যাতে একটু হালকা ঝাল ঝাল হয়। ভেবেছিলাম আম তেলের জারটা হয়তো একটু বড় হয়ে যাবে, কিন্তু সব কিছু দেওয়ার পর এখন দেখা যাচ্ছে যে জারটা একদম পারফেক্টই আছে, ঠিকই আছে। তো দেখো বলতে বলতে আমি আমটা মানে আম তেলের জারটাকে রোদে শুকাতেও দিয়ে দিয়েছি, তো সারাদিন ধরে রোদ পাবে এভাবেই।
তারপর থেকে আর ভিডিও করা হয়নি। সেই আম তেল বানিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে স্নান করে খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমোচ্ছিলাম সবাই মিলে। এখন 4:30 বাজছে, সবাই ঘুম থেকে উঠে গেছি। আর ছেলে মেয়ে নিচে খেলছে। তোমাদের দাদাভাই নিচে গেল চা খাওয়ার জন্য। দাঁড়াও দরজাটা একটু বন্ধ করি। আমাদের বাড়ির পাশেও একটা বিয়ে বাড়ি হচ্ছে জানো, মাইক বাজছে, সাউন্ড আসছে। তো আমাদেরও আজকে একটা বিয়ে বাড়ি আছে। তোমাদেরকে বলেছিলাম যে আমার ভাগ্নির বিয়ে, সেখানেই যেতে হবে, রাত্রিবেলায় যাব। তো সকাল করে যেন ঘুম থেকে উঠে পড়েছি, রেডি হতে হবে।
ওখানে যাব, আবার ফিরে আসবো, রাত্রিবেলায় ফিরে আসবো। তো সেই জন্য আমি সারাদিনে সেভাবে ব্লগ করিনি, ব্লগটা এখন থেকেই মেন শুরু করছি বলতে পারো। তো চলো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hey guys, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও বেশ আছি। তো চলো তোমরা ব্লগটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। আর আমার মুখের ফোলাটা একটু কমেছে কি? অনেকটা কমে গেছে নয়? তোমাদের দাদাভাই বলছে হ্যাঁ হ্যাঁ কমে গেছে, নাকি ও আমাকে বিয়ে বাড়ি নিয়ে যাওয়ার জন্য বলছে জানি না, বলছে হ্যাঁ কমে গেছে, তোমার সব ঠিক আছে। আমার মনে হচ্ছে এখানটা একটু খোলা আছে, তো দেখা যাক কী আর করা যাবে, অতটা বোঝা যাচ্ছে না। বিয়ে বাড়ি যাবো, তো চলো আবার পরে আসছি।
এদিকে বিয়ে বাড়ি যাব বলে আমি কিন্তু রেডি হতে বসে গেছি। প্রথমে চুলটা বেঁধে নিচ্ছি, আর চুল বাঁধতে তো আমি পারি না সেরকমভাবে, তো সামনেটা জাস্ট একটু ঠিক করে নিয়ে অর্পিতাকে ডেকেছি আমার চুলের খোঁপা করে দেওয়ার জন্য। আর ও কিন্তু বিয়ে বাড়ি যাবে, এই বিয়ে বাড়িতে সবার নেমন্তন্ন, মানে এটা তো টোটাল ফ্যামিলির, মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির সবার নেমন্তন্ন আছে। ও বিয়ে বাড়ি যাবে, ও জাস্ট আমার চুলটা বেঁধে দিয়ে চলে যাবে। ওকেও তো রেডি হতে হবে, কারণ ও তো বিয়ে বাড়ি যাবে, তাই না?
সম্পর্কটা শাশুড়ি বৌমার হলেও আমরা দুজনে কিন্তু বন্ধুর মতোই মিশি, একে অপরের প্রয়োজনে ভীষণ পাশে থাকি, বিশেষ করে এই সাজগোজ করার ক্ষেত্রে। আর এদিকে ও খোঁপা করে দিয়ে আমাকে চলে গেছে। দেখো মোটামুটি একটু করে নিয়েছি খোঁপাটা গরমের জন্য, এবার হালকা করে একটু মেকআপ করে নিচ্ছি। আর এদিকে আমার মেয়ে মেকআপের জিনিসপত্র দেখে ছুটতে এসেছে ওইগুলোকে ধরার জন্য, ঘাটাঘাটি করার জন্য। তো তারপরে আমি একটা হারের সেট নিয়ে এসেছি, দেখো পাথরের। প্রথমে ভেবেছিলাম এটাই পরবো বলে কানেরগুলো পরেও নিয়েছি জানো তো। তারপরে ভাবলাম যেহেতু একটা বেনারসি পরছি তো এই পাথরের সেটটা না পরাই ভালো, তো পরলাম, পরে আবার খুলে রেখে দিয়েছি।
তো এই যে আমরা একদম ফুল রেডি হয়ে গেছি, এবার বিয়ে বাড়ি বেরিয়ে যাব। কেমন লাগছে আমাদেরকে কমেন্টে জানাবে কিন্তু মা মেয়েকে। ছেলে ওদিকে টিভি দেখছে, টিভি চালিয়ে। এ বাবা, হাতে আমার কিছু পরা হয়নি, যা দাঁড়া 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 দাঁড়া। তো এই বালাগুলোই পরলাম, আর গরমে কিছু পরলাম না, বরঞ্চ হাতটা একটু হেভি হয়ে গেছে, দুটো হার পরে নিয়েছি, পরবো না পরবো না করে। এই ঠিক আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই ঠিক করে।
बेटा पापा की नजरें हर जगह पर, वो कहीं से भी किसी को भी देख सकते हैं।
কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু আমাদেরকে।
এদিকে তোমাদের দাদাভাই আর বাবিন গরমের জন্য দুজনে দুটো হালকা টি শার্ট পরে নিয়েছে। আর আমরা এখন সবাই নিচে যাচ্ছি, এবার বিয়েবাড়ি বেরিয়ে যাব। তারপরে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, আমরা বিয়েবাড়ি এসে গেছি। আর এখানেই আমাদের গাড়িটা রাখা হচ্ছে। আর এটা একটা বেশ বড়সড় ফাঁকা মাঠ, তো এখানে অনেক কটা গাড়ি ধরে যাবে। আর যেহেতু একটু পাড়ার ভেতরে বিয়েবাড়িটা, সেজন্য আমাদেরকে 1 মিনিট হেঁটে যেতে হবে।
তো আমরা এসে গেছি এই যে বিয়েবাড়ির কাছাকাছি, সামনে যে লাইটগুলো দেখা যাচ্ছে ওখানেই আমরা যাচ্ছি। আর তোমাদেরকে তো বলা হয়নি আমরা কে কে বিয়েবাড়ি এসেছি। আমরা চারজনে তো এসেইছি, আর সাথে আমার শাশুড়ি আর আমার মেজির জেঠি শাশুড়িও আমাদের সাথে গাড়িতে একসাথে এসেছি আমরা। আর এটা হচ্ছে বিয়ের কনেকে যেখানে বসানো হবে, তো এটা হচ্ছে তারই লুক। যদিও কনেকে এখনও সাজানো হচ্ছে, আমরা একটু তাড়াতাড়ি বিয়েবাড়ি চলে গেছি, তো কেউ বসেনি বলে তোমাদের দাদাভাই আর আমি একটু ছবি ভিডিও এসব তুলছিলাম। আর এখন যাচ্ছি ফুচকা খেতে, ফুচকা আর কফি স্টল হয়েছে, এখানেই এসেছি আমরা। এদিকে ছেলে আর রুদ্র তো একসাথে অলরেডি ফুচকা খেতে শুরু করে দিয়েছে।
এই রুদ্র, মুখ রাখে রে।
বাবিন আর রুদ্র তো ফুচকা খেয়ে চলে গেছে, কফি খেতে গেল। আর এদিকে দেখো ফুচকার লাইনটা দেখো, বিয়ে বাড়িতে ফুচকাগুলো একটু বেশিই যেন সুন্দর হয়, তাই না? ফুচকাটা কিন্তু দারুণ ছিল। এদিকে আমি ফুচকা খাচ্ছি আর তোমাদের দাদাভাই মেয়েকে ধরে নিয়ে দাঁড়িয়ে আছে, সাথে আবার আমাকে একটু ভিডিও করে দিচ্ছে। তো ফুচকা খেতে পারছে না বলে আমি একবার ফুচকা আমি একটা খাচ্ছি আর ওকেও একটা খাইয়ে দিচ্ছি, আর সাথে মেয়ে শুকনো ফুচকা খাচ্ছে। তো সেভাবে ভিডিও ক্লিপ নিতে পারিনি, না হলে তোমাদের সাথে শেয়ার করতাম। এদিকে দেখো আমি খাইয়ে দিচ্ছি, কিন্তু এখন আমি তোমাদের দাদাভাইকেই খাইয়ে দিলাম। তো একবার আমি খাইয়ে নিচ্ছি, একবার তোমাদের দাদাভাইকে খাইয়ে দিচ্ছি। এভাবেই খেতে হচ্ছে, মানে বাচ্চা কোলে নিয়ে ও তো খেতে পারছে না, তো সেই জন্য ওকে খাইয়ে দিচ্ছি। আর পাশেই আছে কফি স্টল, তোমাদের দাদাভাই যে কীভাবে ভিডিওটা করেছে জানি না, তো আমি তো দেখাতেও পারছি না ঠিক করে। এই দেখো মেয়ে এদিকে শুকনো ফুচকা খাচ্ছে, যতটা নিয়েছে আমি তার এতেই বললাম আর কি। তোমাদেরকে তো বললাম আমাদের ফ্যামিলির বিয়ে বাড়ি এটা, তো সবাই মিলে এদিকে আমরা দাঁড়িয়ে আছি। এখানে সবাই নেই যদিও, আরও অনেক ফ্যামিলি মেম্বাররা আছে। আর তার পাশের ঘর যেখানে কনে সাজানো হচ্ছে, আমরা এখানে একবার দেখতে এসেছিলাম।
এসব জায়গায় না রিস্ক।
তো সেই টাইমে এখন ফ্যান চলছে, আর বাবিন আর রুদ্র দেখো ফ্যানের সোজাসুজি বসে আছে, আর সাথে আরোহীকে দেখতে পাচ্ছ, মাঝে মাঝে ও মুখটা বের করছে। আর রুদ্রর পাশেই আছে ওর মা, আর এর উল্টো দিকে এই দেখো আমরা বসে আছি। তারপরে আমরা চলে এসেছি বাড়ির ভেতরে, ওই যেখানে কনে মঞ্চর কাছে ওখানেই এসে গেছি। আর দেখি সেই যে সাথী, সাথীকে তো তোমরা চেনো, আরোহীর দিদি সাথী। তো সাথী দাঁড়িয়ে আছে, আর এদিকে ছেলে মেয়ে। আমরা এমনিই একটু ভিডিও নিচ্ছিলাম ফোনেতে, তো তখনও যদিও মানে কনে রেডি হয়ে আসেনি, আর এমনিতেই লেট হচ্ছিলো, তার উপরে এই এত গরম সেজন্য আরও একটু লেট হচ্ছে মনে হয়। তো তারপরে এই যে সাথী, আমি, অর্পিতা, আমরা তিনজন মিলে একটুখানি ভিডিও ছবি এসব তুলে নিচ্ছিলাম।
না বলছি তোমরা এই লাইটগুলো হ্যাঁ জ্বালাও।
সরে যা না।
আমি একটা উঠি না।
ছবি তোলার জন্য রীতিমতো মারপিট চলছে রুদ্র, আরোহী, বাবিন এদের মধ্যে। তো তারপরে আমরাও এক চারজন মিলে একটা ছবি তুলেছিলাম, সেই ফটোটাই দিলাম যেহেতু ভিডিও নেই। আর এদিকে দেখো কনে এসে গেছে, এটাই হচ্ছে আজকের বিয়ের কনে। কেমন লাগছে বলো বিয়ের কনেকে, অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে বলো, খুব মিষ্টি লাগছে তাই না? এই যে আমরাও কটা ভিডিও মানে ছবি তুলেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, আরও যদিও ছবি আছে অনেক। আর এদিকে শাশুড়ি মায়েরা সব বসে আছে লাইন দিয়ে, আর বাবিন আর রুদ্র দেখো পাখার সামনে টেবিল মানে চেয়ারে বসে আছে। তারপরে এসে গেছি আমরা খাওয়া দাওয়া করে নিতে।
পুরো প্যান্ডেলটা আমার শ্বশুরবাড়ির লোকেতেই ভর্তি হয়ে গেছে। চারিদিকে দেখতে পাচ্ছ সব আমাদের বাড়ির লোক, কিন্তু আসলে সবাইকে দেখতে পাচ্ছি তো ওই জন্য কথাটা বলছি। না না, পুরো প্যান্ডেলটা আমাদের বাড়ির লোক নয়, যদিও এমনি বললাম মজা করে। তো তারপর এদিকে দেখো স্যালাড এসে গেছে, স্যালাড, সস, তারপরে রাইস, আর এর আগে একটা কি ছিল যেন, এরপর এসে গেছে পনির। মেয়ের গলা শুনতে পাচ্ছ? হ্যাঁ, আমার কোলেই বসে আছে, তো ওকে কোলে নিয়ে আজকে খেতে হচ্ছে। আসলে লাইটের একটা ছোট্ট পোকা বেরিয়েছিল, সেই পোকার জন্য ও মানে চেয়ারের মধ্যে আর বসবে না, না হলে ও প্রত্যেকবার চেয়ারে এসে বসে, তারপরে আমরা খাওয়া দাওয়া করতে আমাদের সুবিধা হয় আর কি। আর এই জন্য ঠিকঠাক করে ভিডিও ক্লিপও নিতে পারিনি। আর এদিকে আমরা খেতে বসে গেছি আর বর এসে গেছে। সবার লাস্টে যাচ্ছি খাওয়া দাওয়া করার পরে বরের সাথে দেখা করতে, মানে বর দেখতে যাচ্ছি আর কি।
এই আমার
খেতে যেহেতু বসে গিয়েছিলাম তো সেই জন্য আর উঠতে পারিনি, না হলে বর আসার টাইমে সবাই বলছে যে অনেক নাচানাচি হলো, অনেক ভিড় ছিল, কিন্তু কিছুই তোমাদেরকে দেখাতে পারলাম না, আর আমি নিজেও দেখতে পারলাম না।
জল টল সব খাওয়া হয়েছে।
তো এখন লাস্টে মানে বর বলতে তো আমাদের জামাই হবে সম্পর্কে, তো দেখা করতে এসেছি।
কি হাসি দেখো। বস জামাইবাবুর কাছে বস।
শালিরা দেখো আরোহী শুধু দায়িত্ব কর্তব্য পালন করছে, জামাইবাবুর পাশে চুপ করে বসে আছে, আর এদিকে বাকি সবাই দেখো নাচানাচি করছে। আর এদিকে আমার শাশুড়ি আর মেয়েও কিন্তু কম যায় না, ওরাও দেখো সাইডে এসে নাচ করছে। তো এখন এবার বাড়ি ফেরার পালা, যেহেতু গরমকাল, তার উপরে আমার ছোট বাচ্চা আছে, বাড়ি ফিরে যাব মানে ইচ্ছা থাকলেও উপায় নেই। আর একটু টাইম দিয়ে হয়তো থাকতে পারতাম, কিন্তু মেয়ের যেহেতু ছোট, ও তো এবার টায়ার্ড হয়ে পড়ছে, তো সেই জন্য দেখো আমরা বাড়ি যাচ্ছি, সবার সাথে দেখা করে এখন বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আজকের মতো টাটা।